আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি কক্সবাজারের সম্পূর্ণ tour plan. আমি কক্সবাজারে 4 রাত 3 দিনে একটি ট্যুর করেছিলাম, তো আমি আজকে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। 4 রাত 3 দিনে আমি কোথায় কোথায় ঘুরেছি, কোন হোটেলে থেকেছিলাম, যাওয়ার সময় কোন বাসে গিয়েছিলাম এবং আসার সময় কিভাবে এসেছিলাম এবং কক্সবাজারের কোন কোন সাইট সিনগুলো আমি ঘুরেছিলাম এবং সেখানে যাওয়া আসার কত টাকা খরচ পড়েছিল, এভরিথিং আমি আজকে আমার এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি স্কিপ করলে কোনো কিছু তোমরা মিস করে যেতে পারো, তাই আমি বলবো স্কিপ না করে ধৈর্য নিয়ে আমার ভিডিওটি দেখতে তোমরা মোটামুটি একটি ধারণা পেয়ে যাবে যে কক্সবাজারে 4 রাত 3 দিন থাকতে কেমন কি খরচ হবে আর কোথায় কোথায় ঘোরা যাবে। তো চলো আমরা দেখতে থাকি। আমি আমার যাত্রা শুরু করেছিলাম রাত্রে 9:30 বাজে। 9:30 বাজে আমি আমার বাসা থেকে বের হয়ে পান্থপথ বাস স্ট্যান্ডে গিয়ে বসেছিলাম বাসের জন্য। আর আমার বাসের টাইম ছিল 10:30টায়। আমার বাসটি ঠিক টাইম মতোই এসেছিলো এবং ঠিক টাইমেই বাসটি ছেড়েছিল, অর্থাৎ 10:30 বাজে আমরা কক্সবাজারের উদ্দেশ্যে যাত্রা শুরু করি। আর এই যে বাসটি দেখতে পাচ্ছ, এটি হচ্ছে সম্পূর্ণ স্লিপার কোচ। বাসটি হচ্ছে বেঙ্গল পরিবহন। আমি ডাবল বেডের সিট নিয়েছিলাম এবং আপার ডেকারের সিট নিয়েছিলাম। আমার ডাবল বেডের সিটের প্রাইস পড়েছিল 2200 টাকা। আর এটা অবশ্যই তোমাদের টিকিট কাউন্টারে গিয়ে দামাদামি করে কমিয়ে নিতে হবে। বাসটির যাত্রা কতটা আরামদায়ক ছিল এবং কতটা কী ছিল সম্পূর্ণ আমি একটি রিভিউ ভিডিও করেছি, সেটা আমার চ্যানেলে গিয়ে তোমরা দেখে নিতে পারবে, অথবা এখানে আমি আই বাটনে লিঙ্কটি দিয়ে দিচ্ছি, সেখান থেকে তোমরা বেঙ্গল পরিবহনের সম্পূর্ণ ডিটেলস জেনে নিতে পারবে। সকাল 12:30 বাজে আমরা আমাদের হোটেলে চেক ইন করতে পেরেছি। আমাদের হোটেলে চেক ইনের টাইম ছিল বেলা 1টা থেকে, আর চেক আউটের টাইম হচ্ছে গিয়ে 11টা বাজে। তো সিমুন হোটেলে আমরা উঠেছিলাম। এই হোটেলটির উপরেও আমার সম্পূর্ণ একটি ডিটেলস ভিডিও রয়েছে। হোটেলটিতে থাকার প্রাইস এবং হোটেলটিতে কি কি সুবিধা রয়েছে সব কিছুই আমার হোটেল সিমুন ভিডিওতে তোমরা দেখতে পাবে। তো আমার চ্যানেলে গিয়ে সেই ভিডিওটি তোমরা দেখে নিতে পারো। আর এখন আমরা হোটেলটিতে চেক ইন করছিলাম। আমি তোমাদের সুবিধার্থে এখানে হোটেল রুমের একটি ভাড়ার চার্ট এখানে শেয়ার করলাম, তোমরা পুশ করে দেখে নিতে পারো। এরপর আমরা বিচে গিয়ে কিছুক্ষণ সমুদ্রের নোনা জলে আনন্দ উল্লাস করে ফিরে এসেছিলাম আমাদের হোটেলে। হোটেলে এসে আমাদের সুইমিং পুলে কিছু সময় কাটিয়ে আমরা চলে এসেছিলাম আমাদের রুমে। যেহেতু আমরা অনেকটা টায়ার্ড ছিলাম, এজন্য দুপুরের খাবার আমরা আমাদের রুমেই নিয়ে এসেছিলাম। তো এখানে দেখতে পাচ্ছ 4টি বক্স, এখানে ছিল চিকেন বিরিয়ানি, আর এই চিকেন বিরিয়ানি ছিল পার বক্স 200 টাকা করে। যেহেতু আমরা অনেকটা টায়ার্ড ছিলাম, এজন্য দুপুরে খাবার দাবার খেয়ে আমরা হচ্ছে একটা ঘুম দিয়েছিলাম। ঘুম থেকে উঠে আমরা সন্ধ্যার দিকে চলে এসেছি আবারও বিচে। আমাদের হোটেলটি ছিল কলাতলি বিচের কাছে, তো আমরা কলাতলি বিচেই এসেছিলাম। কলাতলি বিচ থেকে আমরা হচ্ছে রাতের চাঁদের আলোতে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছিলাম সুগন্ধা বিচে। আর সুগন্ধা বিচে গিয়ে আমরা কিছুক্ষণ ঘোরাঘুরি করব বিচ মার্কেটে, অর্থাৎ সুগন্ধা বিচের পাশেই মার্কেট আছে, সেখানে দেখব এবং ফিশ মার্কেট ঘোরাঘুরি করব। বিচ মার্কেটটির ওপরেও আমার একটি ভিডিও আছে। আমি বিচ মার্কেট থেকে কিছু মালা কিনেছিলাম, কিছু আচার কিনেছিলাম, সেটার একটা সম্পূর্ণ ভিডিও আছে, তোমরা আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো।
এটা ভালোটা এলে এক নম্বর
আমরা বিচ মার্কেট ঘোরাঘুরি করার পরে আবারও চাঁদের আলোতে সুগন্ধা বিচ থেকে কলাতলি বিচে বিচের রাস্তা ধরে হেঁটে হেঁটে আসছিলাম সমুদ্রের গর্জন শুনতে শুনতে, এক অন্যরকম অনুভূতি। আমরা কলাতলি বিচে এসে রাতের খাবারের জন্য হোটেল থেকে আমাদের রুটি এবং ভাজি নিয়েছিলাম। আর দুপুরে যে চিকেন বিরিয়ানি রেখেছিলে সেটা আমাদের 4টা বক্স খাওয়া হয়নি, একটা বক্স এক্সট্রা ছিল, সেটাই হচ্ছে কি রাত্রে ওরা খাবে। আর এরপর চলে এসেছি পরদিন সকালবেলা। পরদিন সকালবেলা আমাদের হোটেলেই বুফে ব্রেকফাস্ট ছিল, তো আমরা এখন ব্রেকফাস্ট সেরে নিচ্ছি। ব্রেকফাস্ট করে আমরা আবারও চলে এসেছি বিচে, কলাতলি বিচে। তো বিচে এসে আমরা কিছুক্ষণ এখানে ঘন্টাখানিক বসে সময় পাস করেছি। তো এখানে এই যে দেখতে পাচ্ছ যে সিটগুলো, এগুলো ডাবল সিট হচ্ছে গিয়ে 60 টাকা করে পার ঘন্টা, আর সিঙ্গেল সিট যদি তোমরা নিতে চাও তাহলে 30 টাকা করে পার ঘন্টা তোমাদের দিতে হবে। এছাড়াও বিচে লকারের ব্যবস্থা রয়েছে। লকারে হচ্ছে গিয়ে তোমার সারা দিনের জন্য, অর্থাৎ বেলা 5টা পর্যন্ত তুমি তোমার প্রয়োজনীয় মোবাইল, মানিব্যাগ সব কিছু রাখতে পারবে, সেজন্য তোমাকে দিতে হবে 100 টাকা। এরপর আমরা বিচ থেকে সরাসরি চলে এসেছি আমাদের হোটেলের সুইমিং পুলে। এখানে আমি আমার বাচ্চাদের নিয়ে কিছুটা সময় পাস করব, তারপর চলে যাব হোটেল রুমে। হোটেল রুমে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে আমরা হচ্ছে দুপুরের খাবারের জন্য বের হয়ে যাব। দুপুরের খাবারের জন্য আমাদের হোটেলের থাকা সামনেই ছিল রাঁধুনি রেস্তোরাঁ, সেখানে আমরা দুপুরের খাবার খেয়েছিলাম। তো দুপুরে আমরা কি কি খাবার খেয়েছিলাম সেটা আমি তোমাদের সাথে এখানে শেয়ার করছি।
দুপুরের খাবার দাবার খেয়ে যথারীতি আমরা ঘুম দিয়েছিলাম। তারপর আমরা চলে এসেছি সুগন্ধা বিচের ফিশ মার্কেটে। আর আমরা আজকে এসেছি ডলফিন মোড় থেকে রিক্সা নিয়ে সুগন্ধা বিচে। আমাদের রিক্সা ভাড়া নিয়েছিল 40 টাকা। আর এখানে আজকে আমরা বারবিকিউ খাবো, এজন্য হচ্ছে আমরা ফিশ মার্কেট ঘোরাঘুরি করে আমাদের পছন্দ মতো মাছ কিনে বারবিকিউ করে নিচ্ছি। এটার উপরেও আমার একটা ডিটেলস ভিডিও আছে, বারবিকিউর এখানে মাছের দাম কেমন কি সব কিছু তোমরা সেই ভিডিওতে পেয়ে যাবে। এরপর আমরা বারবিকিউ খেয়ে আমরা চলে এসেছি সুগন্ধা বিচ থেকে কলাতলি বিচের দিকে আসতে অথবা ডলফিন মোড়ের দিকে আসতে বকখালি শুটকি মার্কেটে। শুটকি মার্কেটে আমাদের এখানে আসতে রিক্সা ভাড়া নিয়েছিল 20 টাকা। আর এখান থেকে আমি কিছু শুটকি কিনে নিয়েছি। আর এই বকখালি শুটকি মার্কেটের উপরেও আমার একটা ভিডিও রয়েছে, সেটা আমার চ্যানেলে তোমরা পেয়ে যাবে। সেখানে হচ্ছে শুটকির প্রাইস এবং কি কি শুটকি পাওয়া যায় এখানে সব কিছু আমার ওই ভিডিওটি তোমরা পেয়ে যাবে। শুটকি মার্কেট থেকে রিক্সা নিয়ে আবার চলে আসলাম আমরা আমাদের হোটেলের সামনে। আর আস্তে আস্তে কক্সবাজার শহরে কিছু সৌন্দর্য আমরা উপভোগ করলাম। আমরা হোটেলের সামনে এসে সামনেই থাকা একটা রেস্তোরাঁ থেকে আমাদের রাতের খাবার সেরে নিলাম। রাতের খাবারের ভিডিওটি আমার করা হয়নি, যার কারণে আমি তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। এরপর পরদিন সকালবেলা, এটা ছিল আমাদের কক্সবাজারের থার্ড দিন অথবা লাস্ট দিন। তো আমাদের হোটেলেও ছিল এটা শেষ দিন। আমরা সকালে ব্রেকফাস্ট করে নিচ্ছি। হোটেলে ব্রেকফাস্ট করে আমরা আজকে হোটেল থেকে চেক আউট করব বেলা 11টা বাজে। ব্রেকফাস্ট করে আমরা কিছুটা সময় ঘরে বিশ্রাম নিব, তারপর হচ্ছে আমরা বেরিয়ে যাব আমাদের সাইট সিনগুলো দেখার জন্য। ডলফিন মোড় থেকে কলাতলি বিচের দিকে যেতে এরকম সারি সারি অনেক অনেক গাড়ি দেখবে তুমি, চাঁদের গাড়ি। এখান থেকে তুমি সাইট সিনগুলোতে যাওয়ার জন্য এই ধরনের চাঁদের গাড়িও ভাড়া করতে পারো, অথবা অটো রিক্সা অথবা সিএনজি তোমরা ভাড়া করে নিতে পারো। তো আমরা আমাদের সাইট সিনগুলোর মধ্যে পাটোয়ারটেক বিচ এবং ইনানি বিচ এবং হিমছড়ি ঝর্ণা, মিনি বান্দরবন ও লাল কাঁকড়ার বিচ দেখার প্ল্যান করে রেখেছিলাম আগের থেকে। তো সেই অনুযায়ী আমরা হচ্ছে একটি অটোরিকশা ভাড়া করে নিয়েছিলাম এবং আমরা ভাড়া করে নিয়েছিলাম 900 টাকাতে যাওয়া এবং আসা সহ।
সাইট সিনগুলোতে ভিজিট বা ট্যুর করতে কোনো এক্সট্রা কোনো টাকার প্রয়োজন হয় না, তবে হিমছড়ি ঝর্ণার জন্য তোমাকে প্রবেশ টিকিট কেটে ঢুকতে হবে। সেখানে হচ্ছে টিকিট মূল্য 35 টাকা করে পার হেড। তো আমরা সাইট সিনগুলো ঘুরে আবার দুপুর 3টার মধ্যে আমরা চলে এসেছিলাম আমাদের কলাতলি বিচের এখানে, যেহেতু আমাদের লাগেজ আমাদের হোটেল রুমের লকারে রাখা আছে। তো আমরা এখন এখান থেকে একটা রেস্তোরাঁ থেকে দুপুরের খাবার দাবার সেরে চলে এসেছিলাম বিচে। খাবার দাবার সারতে সারতে অলরেডি 4:30 4:45 বেজে গিয়েছিল। তো আজকে আমরা বিচ থেকে সানসেট দেখব এবং বিচে কিছুটা সময় পার করব। দেখতে পাচ্ছ যে আমরা বাইকে উঠেছিলাম। এই বাইকে উঠেছিলাম আমরা কলাতলি বিচ থেকে সুগন্ধা বিচে আমাদের নিয়ে যাবে এবং আবার কলাতলি বিচে এসে নামিয়ে দিবে। তাতে আমাদের কাছ থেকে 300 টাকা নিয়েছিল। এখানে কিন্তু ওরা অনেক দাম চায়, তোমাকে দামাদামি করে দাম কমিয়ে নিতে হবে। এরপর হচ্ছে গিয়ে আমরা আরও কিছু সময় বিচে ঘোরাঘুরি করে আমরা চলে যাব আমাদের হোটেল রুমে, কারণ হোটেল রুম না সরি হোটেলে চলে যাব। সেখানে আমাদের লকারে ব্যাগ আছে, ব্যাগ নিয়ে সেখান থেকে চেঞ্জিং বা ফ্রেশ হওয়ার জন্য আলাদা করে রুম আছে, আমরা সেখানে গিয়ে একটু ফ্রেশ হয়ে নিব, যেহেতু সারাদিন আমরা ঘোরাঘুরি করেছি। তো সেখান থেকে ফ্রেশ হয়ে আমরা চলে যাব কক্সবাজার রেল স্টেশনে, কারণ আমাদের ঢাকায় আসার জন্য আগে থেকেই আমরা ট্রেনের টিকিট কেটে রেখেছিলাম। কক্সবাজারে আমাদের শেষ মুহূর্ত, আমরা এখন ট্রেনে উঠে যাব, ঢাকার উদ্দেশ্যে রওনা হব। তো আমার পুরো ভিডিওতে আমি হচ্ছে 4 রাত 3 দিনের ট্যুর প্ল্যান দেওয়ার চেষ্টা করেছি এবং খরচ কোথায় কি কেমন ছিল সব কিছু ডিটেলস দেওয়ার চেষ্টা করেছি। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। আর প্রতিটি বিষয়ের ওপর, যেমন হোটেল রুম থেকে শুরু করে প্রতিটি বিষয়ের ওপর আমার আলাদা আলাদা ভিডিও রয়েছে আমার চ্যানেলে, তোমরা সেখান থেকে আরও ডিটেলস ভালোভাবে জেনে নেওয়ার জন্য আমার ভিডিওগুলো দেখে নিতে পারো। তো আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকো।